ওয়ালাইকুম, AutoSpark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে একটি খুবই জনপ্রিয় একটি গাড়ি টয়োটা প্রিয়াস, এটা 2018-এর। এটার অকশন গ্রেড হচ্ছে এটা 4.5 গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে মাত্র 33,000 কিলোমিটার। এই গাড়িটি আমাদের রেডি স্টকে ছিল। সো আমাদেরই খুব মানে কাছের রাজশাহীর এক ভাই, উনি আমাদের রেডি স্টক থেকে পছন্দ করেন। দেন আমরা গাড়িটি গতকালকে আমাদের সার্ভিস সেন্টারে এসেছে। সো আমরা যেটা করি সব সময়, একটা গাড়ি যখন পোর্ট থেকে বের হয়, বের হয়ে যখন আমাদের সার্ভিস পয়েন্টে আসে, আমরা পোর্টে যে অবস্থায় একটা গাড়ি থাকে ঠিক সে অবস্থাটা তুলে ধরার ট্রাই করি সব সময়, হ্যাঁ, যাতে করে আমার ভাই এবং বোনরা পোর্ট কন্ডিশনের গাড়িগুলো খুব পোর্টে আসলে অ্যাকচুয়ালি কেমন থাকে আসলে তাদের জানার আসলে সুযোগগুলো খুবই কম। আমরা that's why আমরা কিন্তু এই পোর্টের গাড়িগুলো পোর্টে কী অবস্থায় পড়ে থাকে সে অবস্থায় আমরা তুলে ধরার ট্রাই করি। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা টয়োটা প্রিয়াস 2018-এর একটি গাড়ি। হ্যাঁ, খুবই চমৎকার, রেড ওয়াইন কালার, খুবই ফেমাস একটি গাড়ি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। তো এই গাড়িটি বাইরে অনেক ধুলোবালি, অপরিষ্কার। আমরা জাস্ট এই গাড়িটি ওয়াশ পলিশ করে দেন আসলে আমরা কাস্টমারকে ডেলিভারি দিব। এই গাড়িটি জাস্ট বাম্পার হবে, কার্পেটিং হবে, ফ্লোর মেট হবে। হ্যাঁ, এগুলো সব সহই ওনার সাথে কথা বলা আছে। সো আমরা একটু গাড়িটির ভিতরটা দেখি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর কন্ডিশনের গাড়িটি। এই যে কাপ হোল্ডার রয়েছে, খুবই চমৎকার। আমরা মাইলেজটা একটু দেখাই দিই। আসলে আমি বলেছিলাম 33, 31, হ্যাঁ, 31,800, 46,600 গাড়িটি চলেছে। হ্যাঁ, গাড়িটির ডিসপ্লেটা অনেক সুন্দর এবং অ্যালপেনের মনিটর এসছে, দেখতেই পাচ্ছেন। অ্যালপেনের বিল্টিং মনিটর খুবই সুন্দর এবং অনেক বড় একটি মনিটর। হ্যাঁ, আসলে আমি ভাইয়াকে বলেছিলাম, ভাইয়া যে গাড়িটি নিচ্ছে আমাদের কাছ থেকে, আমাদের রাজশাহীর, উনি গাড়িটি আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নিচ্ছেন। সো আমি বলেছিলাম যে ভাইয়া এক্সট্রা কিছু ফিচার রয়েছে এই গাড়িটিতে, তার মধ্যে ফার্স্ট অফ অল অ্যালপিনের বিল্টিং ডিভিডি প্লেয়ার এসছে, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। সো যাই হোক, আচ্ছা যাই হোক, দেখতেই পাচ্ছেন মনে হলো ডিসপ্লেটাও খুবই সুন্দর এবং বাইরেরটা অপরিষ্কার, বাট ভিতরটা দেখেন খুবই ক্লিন রয়েছে এবং লেদার সিট। এটা হলো এস টিউরিং, প্রিয়াসে অনেকগুলো প্যাকেজ হয়, এস হয়, এস সেফটি প্লাস হয়, এস টিউরিং হয়, এ টিউরিং হয়, এ টিউরিং প্রিমিয়াম সিলেকশন হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে এস টিউরিং প্যাকেজের একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি, লেদার প্যাকেজ। এস টিউরিংয়ের বৈশিষ্ট্য হচ্ছে লেদার প্যাকেজ হবে। টায়ার সাইজ হচ্ছে আপনার 215 55 R17 হবে। হ্যাঁ, যাই হোক, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আসলে প্রিয়াস নিয়ে আমি দুইটা কথা বলতে চাই। আমি সবসময় বলি, আসলে প্রিয়াস আপনারা জানেন যে আমি প্রিয়াস চালিয়েছি অনেক বছর, প্রায় 3 ইয়ার্স। তো ওই জায়গা থেকেই আসলে আমি জাস্ট ইউজার রিভিউ বলতে পারি। আমি এখন করোলা ক্রস চালাই, তারপরে আমার কাছে কোনো সময় মনে হয় যে না, প্রিয়াসটা বেস্ট ছিল। হ্যাঁ, প্রিয়াসের কন্ট্রোলিং পাওয়ার খুব সুন্দর এবং এর প্রজেকশন লাইটটাও খুব সুন্দর। আমার কাছে মাঝে মধ্যে প্রিয়াস মনে হয় যে এখন আমি মিস করি। সো যারা আসলে অনেকের কমপ্লেন রয়েছে, আমি এগুলো নিয়ে একটু কথা বলতে চাই। অনেকে বলেন যে ভাইয়া এটা একটু কম্পিটিভলি একটু নিচা গাড়ি। হ্যাঁ, আমি সেই ভাই এবং বোনদের সাথে একমত, বাট আমি এর বিপরীতে একটা কথা বলতে চাই, এটা কিন্তু স্পেসিয়াস গাড়ি। হ্যাঁ, দেখা যাচ্ছে একটু কম্পিটিভলি একটু নিচু, বাট আপনি যদি অন্যান্য চিন্তা করেন যে স্পেসিয়াস, তারপরে ফুয়েল ইকোনমি, হ্যাঁ মানে প্রাইস রেঞ্জ, সব কিছু যদি চিন্তা করেন, আমি বলবো প্রিয়াস অনেক ভালো গাড়ি। হ্যাঁ, এটা স্পেসিয়াস গাড়ি, যারা আসলে একটু ভিতরে স্পেস প্রয়োজন, অনেক ফ্যামিলি মেম্বার, অনেক সাফোকেশন হয় বলে ভয় পান গাড়িতে উঠতে, হ্যাঁ, ওই ভাই এবং বোনদের জন্য প্রিয়াস কিন্তু এক্সেলেন্ট গাড়ি। এবং এটার কন্ট্রোলিং খুবই চমৎকার। এটা চার চাকায় হাইড্রোলিক ডিস্ক রয়েছে, হাইড্রোলিক প্যাড রয়েছে, আপনি খুব স্মুথলি কন্ট্রোল করতে পারবেন এবং খুবই ওয়েটি গাড়ি, আপনি কন্ট্রোলিং পাওয়ার খুব সুন্দর, আপনি খুব ইনস্ট্যান্ট দেখা যাচ্ছে 5 সেকেন্ডের মধ্যে আপনার গাড়ি থেমে যাবে। থেমে যাবে বলতে কি 100-র উপরের গাড়ি জায়গায় ব্রেক হয়ে যাবে। কন্ট্রোলিং খুবই ভালো, কারণ আমি জাস্ট সেল মানে অ্যাজ এ সেলার না, অ্যাজ এ ইউজার রিভিউ থেকে বলছি। আরও কিছু বিষয় আছে, যেমন এই গাড়িগুলো আমরা সবাই অবগত যে আজকে এত হাইব্রিডের গাড়ি আমরা দেখতে পাচ্ছি। একটা সময় কিন্তু হাইব্রিড গাড়ি ছিল না, একটা সময় এই প্রিয়াস থেকে হাইব্রিডের উৎপত্তি হয়েছিল। বাট প্রিয়াস যখন প্রথম আমাদের বাংলাদেশে আসে, প্রিয়াসের অ্যাকসেপ্টেন্সি কিন্তু ভালো ছিল না। 2013 বা 2012-এর জুলাইয়ের পরের প্রোডাকশনগুলো আমাদের অ্যাকসেপ্টেন্সি ছিল না, that's why মাঝে বন্ধ হয়ে গেছিলো। দেন আবার যখন আমি বলবো যে 16 থেকে প্রিয়াসের কদর আমরা বুঝতে পেরেছি এবং তারপর থেকেই প্রিয়াস কিন্তু অনেক ফেমাস আমাদের বাংলাদেশে। হ্যাঁ, তো যারা আসলে মোটামুটি 25 থেকে 30 বাজেটের মধ্যে একটা একটা হচ্ছে স্টেশন ওয়াগন গাড়ি কিনতে চান অথবা হ্যাশব্যাক গাড়ি কিনতে চান, তাদের জন্য আমি বলবো ডেফিনেটলি প্রিয়াস ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত, কারণ প্রিয়াস খুব চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, সো যাই হোক, সিটগুলো বাকেট সিট দেখেন কত সুন্দর, খুবই কার্ভ হয়ে কত সুন্দর লেগে আছে। হ্যাঁ, মানে খুবই চমৎকার সিটগুলো। হ্যাঁ, যাই হোক, আমরা একটু পিছনটা দেখাবো। দেখতে পাচ্ছেন বাইরেটা অনেক অপরিষ্কার, বাট আমরা একটু স্পেসটা দেখাই। আমরা একটু এখান থেকে একটু দেখাই যদি দেখেন কত সুন্দর, মানে ভিতরে স্পেসটা কিন্তু অসম্ভব অসম্ভব ভালো এবং অনেক চওড়া গাড়ি, অন্যান্য ওয়াইড অনেক বেশি, প্রিমিও এলিয়ন এক্সিওর চেয়ে ওয়াইড অনেক বেশি, এজন্য মানে খুবই স্পেসিয়াস মনে হয়। এটা আর্মরেস্টও রয়েছে, একটু দেখাই। এই যে আর্মরেস্ট দেখতে পাচ্ছেন, খুবই স্মুথলি আপনি খুবই কমফোর্টেবল জার্নি হতে পারে প্রিয়াসে। সো একটা কাজ করেন তো, পিছন থেকে একটা ভিউ নেন তো, ওটা তুলে এটা লাগাই দেন। আমরা পিছন থেকে একটু দেখাই, এখান থেকে এখানে দেখাই, মানে স্পেস নিয়ে কারো কমপ্লেন থাকার কথা না, আমি বলতে পারি। এদিক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই সুন্দর ইন্টেরিয়র, খুবই খুবই সুন্দর ইন্টেরিয়র, লেদার সিট, হ্যাঁ, soft touch AC panel, cruise control, multimedia, push start, সব কিছুই রয়েছে। হ্যাঁ, খুবই চমৎকার গাড়ি। ইভেন আরও একটি বিষয় আমি ইনক্লুড করতে চাই, যেটা না বললেই নয়। হ্যাঁ, প্রিয়াসের সাউন্ড সিস্টেম অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটাতে যে বিল্টিং সাউন্ড সিস্টেম রয়েছে এটাও খুবই চমৎকার। নতুন করে আপনার বেস বা অন্য কোনো ফাংশান করার প্রয়োজন নাই আমি মনে করি। এটা সাউন্ড সিস্টেমটা খুবই সুন্দর। আমরা একটু দেখব যে এটার সাথে কি এসছে। অ্যাকচুয়ালি এটার সাথে আমরা দেখতেই পাচ্ছি, আমরা এটার সাথে স্পেয়ার চাকা এসেছে। হ্যাঁ, এটার সাথে একটা ব্যাক শাটারও রয়েছে, যেটার মাধ্যমে আপনি চাইলে ব্যাগটা ক্লোজ করে দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেটে কে দেখেন তো একটু। হ্যাঁ, যাই হোক, প্রিয়াস নিয়ে আসলে কথা বললে শেষ হবে না, কারণ আমার খুব পছন্দের গাড়ি প্রিয়াস। যারা আসলে 20 থেকে 25 থেকে 30 বাজেটের মধ্যে গাড়ি পারচেস করতে চান, আমি অবশ্যই বলবো যে প্রিয়াস পারচেস করতে পারেন। হ্যাঁ, আরও একটি বিষয় আমি সব সময় বলি, এখনও বলবো, যেমন দেখলেন এই গাড়িতে স্পেয়ার চাকা এসেছে। অনেক সময় আমার অনেক ভাইয়ের কমপ্লেন থাকে গাড়ি ডেলিভারির সময় যে ভাইয়া এই গাড়িতে তো স্পেয়ার চাকা আসে নাই। হ্যাঁ, once upon a time spare চাকার একটা ট্রেন্ড ছিল যে গাড়ি ডেলিভারি নিলেই স্পেয়ার চাকা আসতো। হ্যাঁ, আমি মানি, বাট রাইট now ট্রেন্ডটা চেঞ্জ হয়েছে।
আমাদেরকে বিলিভ করতে হবে যে আগে যেহেতু এই প্রত্যেকটা গাড়িতেই স্পেয়ার চাকা দিত, এখন কিন্তু প্রত্যেকটা গাড়িতে মানে 100%-এর মধ্যে 90% গাড়িতে, 90 না 95% গাড়িতে স্পেয়ার চাকা আসে না, আসে হচ্ছে হাওয়ার মেশিনগুলো আসে। হ্যাঁ, যেহেতু ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে, মানুষের মানে কমফোর্টের জায়গাগুলো চেঞ্জ হয়ে গেছে, টেকনোলজি চেঞ্জ হয়েছে, আমাদেরকে সেটা মেনে নিতেই হবে। হ্যাঁ, আসলে এই গাড়িটি যে জাপানে চালিয়েছে সে তার ইউজের জন্য যে ইকুইপমেন্টগুলো, ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করেছে, আসলে সেই অবস্থায় আমরা আসলে কিনি, পারচেস করি, দেন আমরা ওভাবেই জাস্ট ওয়াশ পলিশ করে কাস্টমারকে ডেলিভারি দেওয়ার ট্রাই করি। সো ওই অবস্থায় যেভাবে আমরা কিনি ঠিক সেভাবেই আমরা কাস্টমারকে প্রোভাইড করার চেষ্টা করি। হ্যাঁ, যাই হোক, ইঞ্জিনটা একটু খুলেন, আমরা একটু ইঞ্জিনটা দেখাই। স্টার্ট বন্ধ করেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে ইঞ্জিনটি, কোথাও কোনো ড্যামেজ বা স্ক্র্যাচ নাই। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। আসলে 4.5 গ্রেড বলতে আমরা অনেক কিছুই বুঝি, একটা গাড়ির গ্রেড অনেক অনেক কিছু ভ্যারি করে। হ্যাঁ, যখন একটা ভালো গ্রেডের গাড়ি থাকে তখন অন্যান্য কিছু দেখার প্রয়োজন হয় না। হ্যাঁ, যাই হোক, অনেক কথা বলেছি। সো আমি সবসময় চেষ্টা করি আমার কাস্টমারদের এবং আমার ভাই এবং বোনদের যতটুকু পারি, যে অবস্থায় পারি একটু তুলে ধরার, যাতে করে আমার ভাই এবং বোনরা যারা আসলে অটো স্পার্কের সাথে কিপ অ্যান্ড টাচের মধ্যেই রয়েছে শুরু থেকে, যাদের ইন্সপিরেশনের কারণেই আজকে আমি এখানে আসতে পেরেছি, আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ যে তারা আসলে আমাকে অনেক ভালোবাসে, আমার পথ চলতে অনেক সহায়ক হিসেবে কাজ করে, আমাকে কখনো ডিমোটিভেট করে নাই, সবসময় মোটিভেট করার ট্রাই করেছে যে ভাইয়ারা আপুরা, যাদের কারণে আসলে Auto Spark এখন এখানে এসেছে। সো আমি সবসময় ট্রাই করি ভাই এবং বোনরা, আপনারা সবাই জানেন, খুব কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করার। হ্যাঁ, আমরা এখানে অনেক গাড়ি ডেলিভারি দিয়েছি, হ্যাঁ, বাট বিশ্বাস করেন আল্লাহর রহমতে আমরা একটা গাড়ির, আমাদের দেয়া গাড়ি, একটা গাড়ির ব্যাটারি রিপ্লেস করার প্রয়োজন হয় নাই। আমি সবসময় আমার ভাই এবং বোনদেরকে ইনফরমেশন প্রোভাইড করেছি যে একটা ভালো কোয়ালিটির গাড়ি নিলে দেখা যাচ্ছে মিনিমাম 4 থেকে 5 বছর আপনি কোনো রকম সাফারার হবেন না, এবং আপনি যখন সাফারার হবেন না তখন আপনি আমাকে সাফারার করবেন না। তো ওই জায়গা থেকে আমি সবসময় চেষ্টা করি খুবই কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করার। যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
আজকে এখানেই বিদায় নিচ্ছি, কারণ বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি ছিল না, বৃষ্টি আবার আরম্ভ হয়েছে। সো আবার নতুন কোনো পোর্ট রিভিউ বা রেডি স্টক ডেলিভারি রিভিউ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে অনেক অনেক দোয়া করবেন, যাতে করে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর গাড়ি এবং সুন্দর সুন্দর সার্ভিস প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।